পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠছেই। এবার তার বিরুদ্ধে পাসপোর্ট জালিয়াতির তথ্য প্রকাশ পেয়েছে। সরকারি চাকরিজীবী হয়েও নিজেকে বেসরকারি চাকরিজীবী পরিচয় দিয়ে পাসপোর্ট নেন বেনজির। নবায়নের সময় বিষয়টি পাসপোর্ট অধিদপ্তরের নজরে আসলে পরবর্তীতে প্রভাব খাটিয়ে তা ম্যানেজ করেন। মূলত সাবেক সেনাপ্রধান আজিজের দুই ভাই যেই প্রক্রিয়ায় পাসপোর্ট করেছিলেন, ঠিক সেই একই কায়দায় পাসপোর্ট নেন বেনজির। 2010 সালের 11 অক্টোবর পাসপোর্ট নবায়নের আবেদন করেন বেনজির। সেখানে তিনি আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। আবেদন ফর্মে পেশা হিসেবে লেখেন প্রাইভেট সার্ভিস। নবায়নকৃত সেই পাসপোর্টের মেয়াদ ছিল 2015 সালের 13 অক্টোবর পর্যন্ত। মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই ফের পাসপোর্ট নবায়নের আবেদনে নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। অথচ তিনি তখন dhaka মহানগর পুলিশ কমিশনার। এরপর 2016 সালে বেনজির যখন ফের পাসপোর্ট নবায়নের আবেদন করেন, তখন তিনি র্যাব মহাপরিচালক। এবারও নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে উপস্থাপন করেন। মূলত তখনই ধরা পড়ে তার তথ্য গোপন ও জালিয়াতির ঘটনা। অথচ তিনি তখন dhaka মহানগর পুলিশ কমিশনার। এরপর 2016 সালে বেনজির যখন ফের পাসপোর্ট নবায়নের আবেদন করেন, তখন তিনি র্যাব মহাপরিচালক। এবারও নিজেকে বেসরকারি চাকরিজীবী হিসেবে উপস্থাপন করেন। মূলত তখনই ধরা পড়ে তার তথ্য গোপন ও জালিয়াতির ঘটনা। মিথ্যা তথ্যে পাসপোর্ট নেওয়া ছাড়াও বেনজির পাসপোর্টে আরও কয়েকটি বড় ধরনের অনিয়ম করেছেন। সংশ্লিষ্টরা সংবাদ মাধ্যমকে জানায়, সরকারি চাকরিজীবী হওয়ায় বেনজির চাইলে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট নিতে পারতেন। পুলিশ প্রধান হয়ে সিনিয়র সচিব পদমর্যাদার কর্মকর্তা হিসেবে লাল পাসপোর্টও নিতে পারতেন তিনি। কিন্তু আইজিপি হয়েও তিনি ফের বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেন। এত সুযোগ থাকার পরেও কেন তিনি সাধারণ পাসপোর্ট নেওয়ার জন্য এত কিছু করলেন? সরকারি চাকরি করেও নানা কারণে অনেকেই সাধারণ পাসপোর্ট নিয়ে থাকেন। এর একটি বড় কারণ বিভিন্ন দেশে নাগরিকত্ব নেওয়ার সুবিধা নেওয়া। কারণ সরকারি পাসপোর্ট থাকলে অন্য দেশে নাগরিকত্ব গ্রহণ বেশ জটিল। এছাড়া দেশের বাইরে যেতে বেসরকারি পাসপোর্টে জটিলতা কম। বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো সময় দেশ ত্যাগের সুযোগ খোলা রাখতে হয়তো তিনি সাধারণ পাসপোর্ট নেওয়াকে নিরাপদ মনে করেছেন। তবে এটি ভয়াবহ প্রতারণা ও জালিয়াতি। যারা জালিয়াতিপূর্ণ পাসপোর্ট ইস্যু করেছে তারাও দায় এড়াতে পারবেন না। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।